যেতে দিচ্ছেন না।
আপনি যদি গাড়ি নিয়ে বেরোন, আমরা তো কেস দিয়ে দিতেন তখন।
কিভাবে আসলেন?
কিভাবে গাড়ি নাম্বার প্লেটের ছবি তোলেন?
আপনার গাড়ির নাম্বার প্লেটও তো নেই স্যার।
গাড়ির নাম্বার প্লেট নেই। লাইসেন্স আছে আপনার কাছে? গাড়ি লাইসেন্স, গাড়ি লাইসেন্স বাইর করেন।
আপনি লাইসেন্স দেখান।
গাড়ি লাইসেন্স বাইর করেন আপনি।
ভাই, আমার আমার লাইসেন্স আছে।
আপনার ড্রাইভিং লাইসেন্স বের করেন।
আপনি লাইসেন্স
আপনি তো একজন আমাদের দলে তো ঠিকই লাইসেন্স বের করতেন, আপনি তো কেস দিয়ে দেন।
সাধারণ মানুষকে কি এতক্ষণ কথা বলার সময় দেন আপনারা? যে আপনারা যে লাইসেন্স দেখান, ডাইরেক্ট তো আপনারা বক্সে নিয়ে যান।
বক্সে আসো, বক্সে আসো।
ভাইয়া শুনেন, চাবিটা দিয়ে দেন, আমি এক সাইড করতেছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের মধ্য থেকে একজন তিনি তার লাইসেন্স সাথে আনেননি, তার গাড়ির নাম্বারও নেই এবং তিনি অবরোধের ভিতর দিয়ে যেতে যাচ্ছেন। অবরোধকারী শিক্ষার্থীরা তারা তাকে ধরেছেন, জিজ্ঞেস করেছেন, তার কাছে লাইসেন্স নেই এবং তার গাড়ির নাম প্লেটও নেই, কিন্তু তার কোনো যৌক্তিক তথ্য না দিয়ে।
এটাও নাই।
লাইসেন্স আছে।
ওই বাইর করেন আপনি।
ড্রাইভিং লাইসেন্স আছে, গাড়ির কাগজ আছে, সবকিছুই আছে।
আপনি কি গাড়িটা চোরাই নিয়ে আসছেন?
স্যার, আপনি তো আইন শৃঙ্খলা বাহিনীর লোক।
আপনারা কি চোরাই গাড়ি নিয়ে আপনারা তাহলে গাড়ির লাইসেন্স দেখান আপনি।
চোরাই নিয়ে আসবো কেন?
তাহলে গাড়ির লাইসেন্স
গাড়ির লাইসেন্স দেখাবেন, আপনার লাইসেন্স দেখাবেন।
বুঝেন নাই?
এবং মোবাইলে not showing, মোবাইলে
না, না, মোবাইলে অ্যাকসেপ্টই না।
মোবাইলে কেন
কাকে কল দিচ্ছেন আপনি?
না, আমি আমার ওয়াইফরে ফোন দিচ্ছি, সে একটা ছবি পাঠাচ্ছে আমার লাইসেন্সের।
লাইসেন্স বাসায় রেখে এসেছেন আপনি? লাইসেন্স
আপনার ফিজিক্যাল কাগজ লাগবে।
গাড়ি সাইড করেন।
গাড়ি সাইড করেন, গাড়ি সাইড করেন।
জাপানের বাইক ইয়া করেন। পুলিশ আসবে, পুলিশের কাছে।
বাইক আগে সাইড করেন, ভাই, বাইক আগে বাইক সাইড করেন।
বাইক সাইড করেন।
ভাই, চাবিটা দেন।
চাবি দেন, চাবি দেন, চাবি দেন, চাবি দেন।
চাবিটা দিয়ে দেন, Thank you.
সাইড করুন, সাইড করুন, চাবি দেন, সাইড করুন। ওই যে সাইডে
আচ্ছা, আমি গাড়ি সাইড করতেছি, সমস্যা নেই।
আর আপনি
তারা কিন্তু আপনাদের বিপক্ষে না, কিন্তু আপনি বুঝতে পারছেন?
আমি ওইখান থেকে আপনাদের
ঠিক আছে, সাইড করুন,
ওইটা কোনো কথা না।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ পর্যন্ত তাদের লাইসেন্স ছাড়া ইতিমধ্যে অবরোধের মাঝখানে চলে এসেছেন। শিক্ষার্থীরা ইতিমধ্যে অবরুদ্ধ পুলিশকে ধরেছেন ঘেরাও করে। তিনি তার কোনো প্রমাণ, লাইসেন্সের প্রমাণ দিতে পারেননি, তার সাথে লাইসেন্স নেই এবং গাড়ির কাগজপাতিও নেই। এ অবস্থায় তিনি এসেছেন। শিক্ষার্থীরা বা সাধারণ জনগণ বলছেন যে এভাবে যারা বের হন তারা, আমরা বের হলে আমাদেরকে অবশ্যই তারা আইনের আওতাভুক্ত আনেন। আপনারা দেখতে পাচ্ছেন।
আপনার রিপোর্টিং অফিসারকে কল করবেন, আসবে, তারপর গাড়ি ইয়া করবেন। গাড়ি চাবি দেন। গাড়ি চাবি দেন।
স্যার, আপনি গাড়ির লাইসেন্স ছাড়া কেন?
ভাইয়া, সিন ক্রিয়েট করেন না, প্লিজ।
চাবি দেন।
স্যার, আপনি গাড়ির
অফিসারকে ডাকবেন, গাড়ি কোনো কিছুই নাই।
বললাম, অযথা সিন ক্রিয়েট করেন না।
গাড়ির লাইসেন্স আনেননি, তাই তো? স্যার, কি ভুলে আনেননি বিষয়টা এমন?
না, জি, এটাই, ভুলে আনি নাই আমি। আমার ড্রাইভিং লাইসেন্স আছে।
ভুলে কেন আপনারা তো এই সিস্টেম
কাগজ আছে। আমার গাড়ির কাগজ আছে, আমার ড্রাইভিং লাইসেন্সও আছে। একটু জাস্ট সময় দিলে আপনারা যদি চান, আমি আপনার
তো আপনারা তো কাউকে এভাবে বের হতে
আমি দেখাইতে পারবো। ড্রাইভিং লাইসেন্সটা কেন রাখি নাই সাথে আমি বলি, কারণ আমার মানি ব্যাগে কার্ডের সাথে ড্রাইভিং লাইসেন্স থাকলে এগুলো ভেঙে যায় ভাই, ঠিক আছে, ভেঙে যায়। আপনি আমার একটু সময় দেন না।
এত কিছু তো মানুষ শোনেন, আপনারা শোনেন না কখনো? আমরা সাধারণ জনগণ যখন বের হই তখন তো আপনারা এত কথা শোনেন না।
অফিসার না, আমি ট্রাফিক ডিপার্টমেন্ট।
ট্রাফিক ডিপার্টমেন্ট হোক না হোক, আপনি পুলিশের একজন কর্মচারী, আপনি একজন সরকারি পুলিশের কর্মচারী।
ভাই, এক একজন ডিপার্টমেন্ট এক একটা কাজ করে, তাই না?
ডিপার্টমেন্ট কি করে এটা তো
না, আমাদের মধ্যে তো অনেক, না না, অনেক।
স্যার, আমাদের মনে হয় যে সাধারণ জনগণ যেটা বললো, আপনি লাইসেন্স নিয়ে আসেননি, এটা আপনি অনুচিত।
আমাকে স্যার বলার দরকার নেই ভাই, আমি ভাই আপনাদের, ঠিক আছে, আমি আপনাদের ভাই, আমি আপনাদের ছিলাম।
সারাদিন লাইসেন্স কাগজপত্র
আপনি আপনার
আপনাদের মুভমেন্টকে আমি সাপোর্ট করি, রেসপেক্ট করি আপনাদের মুভমেন্টকে, ঠিক আছে, আমি রেসপেক্ট করি, সাপোর্ট করি আমি।
সবাই রেসপেক্ট, রেসপেক্ট না করে উপায় আছে?
সেটাই, সাপোর্ট করি এবং রেসপেক্ট করি আপনাদের মুভমেন্টকে। জি।
তাহলে আপনি এখানে থাকেন।
দাবি আমাদের মেনেই নিতে হবে।
যে উনি এখানে
আপনি হচ্ছে ইয়া করেন, রিপোর্টিং অফিসারকে কল করবেন, তারপরে গাড়ি ইয়া করবেন।
আপনার যাওয়ার ব্যবস্থা কি এখন? আপনি কিভাবে যাবেন?
সেটাই তো বুঝতেছি না, এটাই তো আমি
এখানে সারাদিন সকাল থেকে দীর্ঘ যাত্রী এভাবে দাঁড়িয়ে আছে এই ভুল কারণে।
আমি এইদিকে আসতাম না।
আপনি পুলিশের একজন কর্মকর্তা, আপনি বলতেছেন আপনি জানতেন না।
কর্মচারী ভাই, আমি কর্মকর্তা না, আমি খুব ছোট র্যাঙ্কের একজন মানুষ।
আচ্ছা, ঠিক আছে, কর্মচারী, ঠিক আছে।
কর্মকর্তা যারা হয় তারা অনেক সিনিয়র হয়, যেমন সাব ইন্সপেক্টর থেকে আপর যারা হয় ওনারা।
ওইটা কথা না, জানতেন না কি জন্য আপনি?
না, এই রাস্তাটা যে ব্লক সেটা আমি জানতাম না, জানলে আমি এদিকে আসতামই না।
পরশুদিন ফার্মগেট পর্যন্ত বন্ধ ছিল একদম, আজকে
ভাই, এই ব্যাপারটাই আমি জানি না। আমি যাতায়াত করি সাধারণত তেজগাঁও দিয়া, বুঝতে পারছেন? আজকে এদিক দিয়ে যে কোনো একটা কাজে আমি আসছি, এদিক দিয়ে এসে এখন আমি আটকায় গেছি।
কপালে পড়ে গেছে।
সেটাই ভাই, সেটাই, সেটাই।
কপালে পড়ে গেছে, রিপোর্টিং অফিসারকে কল তারপরে গাড়ি নিয়ে বেরোবেন।
সেটাই ভাই, সেটাই, সেটাই।